তোমরা দুজনা মিলে কত লাপালাপি করলে, লাভ হলো? আমরা যে খেলতে জানি, আমরা ভালো খেলা জানি, আমাদের মতন খেলতে কেউ পারবে না।
গরু পাচার কাণ্ডে জামিন পেলেন বীরভূমের অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট মণ্ডল। তিনি বিগত দুবছর গরু পাচার মামলায় সিবিআই এবং ইডির হেফাজতে দিল্লির তিহার জেলে ছিলেন। প্রায় দু বছর পরে দশ লক্ষ টাকার বন্ডে সই করে জামিনে মুক্তি পেলেন কেষ্ট মণ্ডল। সেই উৎসব উদযাপন করছে সারা বীরভূম জুড়ে। সেখানে রান্না করে খাওয়ানো হচ্ছে বিরিয়ানি এবং ফেসবুকে তোলপাড় শুরু করে দিয়েছে। এই খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখন দেখা যাক কেষ্ট মণ্ডল ঠিক আগের রূপে কতটা খাপ খাইয়ে নিতে পারবেন, কতটা দলের হয়ে আবার লড়তে পারবেন। চোখ রাখুন।
পুলিশ দিয়ে আটকে, আমার নাম কেষ্ট মণ্ডল, আমাকে আটকানো মুশকিল আছে। আমি মায়ের দুধ খেয়ে
মাঝে সিবিআই নোটিশ করেছিল আপনাকে দমানোর জন্য।
বললাম, আমি মা বললাম আমি মায়ের দুধ খেয়ে মানুষ হয়েছি, আমি মায়ের দুধ খেয়ে মানুষ হয়েছি।
খেলা টেলা আবার চালু হয়ে গেল।
আবার।